বিরিয়ানি আমাদের সবারই পছন্দ, বাট এক চামচ বিরিয়ানি খাওয়াচ্ছে পেট ভরে সাদা ভাত খাওয়া অনেক ভালো। সো অনেকেই মনে করছেন আমি কি কোনো হোটেলের ব্যবসা করলাম? না, জাস্ট আপনাদেরকে এক্সাম্পল দিলাম, জাস্ট একটি জিনিস বোঝানোর জন্য। অনেকেই ইন্টারনেট ব্যবহার করি আমরা, সাপোজ আমরা ইউজ করি কেউ ইন্ডিয়াতে 4G কিন্তু অনেক জায়গায় অ্যাভেলেবেল আছে, আর বাংলাদেশে 3.5G বা 3G available আছে। এবং অন্যান্য কান্ট্রিতে গালফের Kuwait, Qatar, Bahrain, Saudi Arab, etcetera etcetera, Dubai, so এগুলোতে কিন্তু 4G late available আছে। সো আজকে যে কথাটা হচ্ছে, বেসিক্যালি আমরা internet booster, internet speed etcetera etcetera application download করি আমাদের ইন্টারনেটের স্পিড বাড়ানোর জন্য। সো আমি প্রথমেই বললাম যে এক চামচ বিরিয়ানি খাওয়াচ্ছে পেট ভরে সাদা ভাত খাওয়া ভালো। সো এটি বললাম এই কারণে আজকে এমন একটি অর্থাৎ সেটিং আপনাদের সাথে পরিচয় করে দিব, যে সেটিংয়ের সাহায্যে খুব সহজে আপনি আপনার ইন্টারনেট স্পিডটা অর্থাৎ সমানভাবে রাখতে পারবেন। সো চলুন দেখা যাক। প্রথমে আপনি সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে ফার্স্ট অফ অল আপনাকে জাস্ট মোবাইল নেটওয়ার্কসে যেতে হবে, মোবাইল নেটওয়ার্কস। তারপর এখানে আপনি দেখবেন নেটওয়ার্ক মোড। সো নেটওয়ার্ক মোডে আপনি অনেকগুলো অপশন পাবেন, late 3G 2G, 3G 2G auto তারপর হচ্ছে 3G only, 2G only. So auto contact, তারপর হচ্ছে যে অটো কানেক্ট, সো অটো কানেক্ট, তারপরে সরি লেট। সেখানে আমরা চারটি অপশন পাচ্ছি, অর্থাৎ চারটি আমরা টেকনোলজি ইউজ করতে পারবো মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার জন্য। তো সাপোজ আপনি যে জায়গায় আছেন বা ঘরে বা কোনো জায়গায় বেড়াতে গেছেন বা আপনি অন্য জায়গায় গেছেন, সেখানে কিন্তু অর্থাৎ আপনার মোবাইল সবসময় যেটি আসছে 3G আসছে, অর্থাৎ 3.5G এ ধরনের কিছু আসছে। যখন আপনি অন্য যে কোনো জায়গায় গেলেন বা অন্য কোনো এলাকায় গেলেন, সো তখন আপনার যে প্রোভাইডার আছেন, যে আপনাদের ইন্টারনেটে যে প্রোভাইড করছে যে কোম্পানি, হতে পারে রবি, গ্রামীণ, এয়ারটেল, আইডিয়া, যে কোনো কোম্পানি হতে পারে, তখন অর্থাৎ জাস্ট শো, দেখেন আমার কিন্তু 4G উঠছে, জাস্ট এখানে কাজে অর্থাৎ নামে 4G উঠছে, কিন্তু কাজে কোনো 4G speed নেই। কারণ হচ্ছে এখানে আমার যে 4G যে সিগন্যালটা আছে খুবই উইক। সো এই ক্ষেত্রে আপনি যা করতে পারেন সেটা হচ্ছে, সাপোজ আমার এখানে কিন্তু অর্থাৎ এই মুহূর্তে 3G যে নেটওয়ার্কটা আছে খুবই স্ট্রং, সো আমি 3G করে দিলাম। সো ওকে ডান। সো আমার এখন যে নেটওয়ার্কটা মোড চলছে সেটি 3G mode চলছে। ওকে ডান, আমার মোবাইল 4G বা 3.5G support করবে। এখন আমার মোবাইলটি 2G, 3G আর 2G auto connected হবে। আগে যা হতো যে লেট অর্থাৎ 4G, 3G, 2G, অর্থাৎ এগুলো কী হয় আপনার নেটওয়ার্কটা ওঠানামা করে, একবার আপনার 2Gতে যায়, একবার 3Gতে যায়, একবার লেটে যায়। সো তখন আপনার যে কোনো ব্রাউজিং, ইউটিউব করতে অর্থাৎ এটি লোডিং করে বা অর্থাৎ খুব ধীর গতিতে হয়ে যায়।
সো এটি ট্রিক্সটি হচ্ছে যে আপনি সাপোজ ওই জায়গায় যেহেতু আপনাকে ভালো স্পিড দিচ্ছে না, আপনি একটু নিচে নামে যান। নিচে নেমে গেলে আপনাকে সমান গতিতে ইন্টারনেট স্পিডটা পাচ্ছেন এবং আপনি ব্রাউজিং, চ্যাটিং সব কিছু করতে পারবেন। ছোট্ট একটি টিপস, আশা করি বুঝতে পেরেছেন কথাটা, যে আপনার যেই প্রোভাইডার যে এলাকায় আছেন ওই এলাকায় যে নেটটি অ্যাভেলেবেল আছে, যে সিস্টেমটি অ্যাভেলেবেল আছে বা যে অফারটি অ্যাভেলেবেল আছে কোম্পানি থেকে, সেই অফারটি বা সেই সিস্টেমটি ইউজ করুন আর সেই নেটের স্পিডটি ইউজ করুন, তাতে আপনার ভালো হবে। যদি আপনি এখন আপনার ঠিক আছে আপনার ফোন 4G বা 3G support করছে বা 3.5G support করছে, তখন কি হয়, তখন জাস্ট আপনি করে দিলেন, হ্যাঁ 3G করলে যে 3G আসবে তা না। জাস্ট এখন যেটা হচ্ছে মূল কথা সেটা হচ্ছে যে আপনার ওই এলাকায় যেটি অ্যাভেলেবেল আছে সেটি করে দিন, তাহলে আপনার নেটটা ভালো চলবে। আশা করি ছোট্ট একটি টিপস বুঝতে পেরেছেন। তো আর এটি সবসময় করবেন তা না, যখন আপনি ভালো যে অর্থাৎ যে পাওয়ার নেটওয়ার্কের আশেপাশে যাবেন, যে ভালো নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে বা স্পিড ভালো, তখন আপনি আপনার যে হ্যান্ডসেটের সাপোর্ট অনুযায়ী বা আপনার প্রোভাইডার যে ইন্টারনেট স্পিড দিচ্ছে সেই স্পিড অনুযায়ী করে নিতে পারেন। আরেকটা প্লাস টিপস, অনেকের মোবাইলে সফটওয়্যার আপডেট দিচ্ছে, অনেকে আমার মোবাইলে আসছে, বাট আমি করছি না, কারণ হচ্ছে আমি 100% শিওর যে মোবাইলে যখন আপডেট দেয় তখন খুব স্লো হয়ে যায়। কারণ হচ্ছে মোবাইল কোম্পানি অর্থাৎ ছোট্ট একটি উদাহরণ দিই, একটি 5 কেজি ব্যাগের ভিতরে আমি 5 কেজি কোনো কিছু রাখলাম, তারপরে আমাকে অফার দেওয়া হলো 5 কেজি ব্যাগের ভিতরে 10 কেজি কিছু নেন। সো এটি কোনোভাবেই সম্ভব না, একটু ওভারলোড হয়ে যাবে। যদি নতুন আপডেটে বা নোগেটে বা নতুন কোনো আপডেটে যদি তেমন কোনো স্পেশাল কোনো কিছু না থাকে তাহলে আপডেট নেওয়ার দরকারই নেই। সো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে বা ছোট্ট একটি টিপস সেটিং আপনাদেরকে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips and BD.